যাক হুজুর এত বড় পাওয়ার আপনি কোত্থেকে পাইল না আর আপনি কি আপনারে তো আমি চিনতে পারলাম না দয়া করে আপনার পরিচয়টা একটু দেন নবীজি ডাক দেয় কয় তুই বুঝি আমারে চিনস না দুনিয়ায় থাকতে তোর কোনো আমল ছিল না তোর নামাজ ছিল না রোজা ছিল না তোর কোনো আমল ছিল না এই কারণে আজকে তোর গুনার পাল্লা বাড়ি হয়েছে নেকের পাল্লা হালকা হয়েছে এই জন্য তুই জাহান নামে যাইতে কিন্তু সব কাজের পরিবর্তে তুই প্রতিদিন দৈনন্দিন আমার উপরে পার্শ্ব করতে এই দূরত পড়ার কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীদের কাছে দুইজন ফেরে তোর দুরুশরী তোর নাম তোর বাপের নাম তুই আমার কানের মাঝে বলতো আমি এটা সুন্দর ভাবে লিখে রাখতাম আজকের কঠিন মুসিবতের সময়ে কঠিন বিপদের সময়ে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন টাকা দিলেও যে জেল থেকে যে ঝামেলা থেকে যে মুসিবত থেকে যে উদ্ধার হইতে পারতে না আজকে দূরত করে আমার প্রতি দূরত করার কারণে অন্তর থেকে মহাব্বতের কারণে আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি আমি তরে উদ্ধার করলা বলেন আল্লাহরা যদি আপনি এক কোটি টেহা

আপনার এক ব্যক্তির নেকি বদি ওজন করতেছে ওজন করার পরে দেখা যাচ্ছে তার যে নেকের পাল্লাটা এটা হালকা এবং গুনার পাল্লাটা ভারী বলেন না হুজুর তখন আপনার এক লোকটা কি বেহেস্তি না দুজো কি যার নেকের পাল্লা হালকা গুনার পাল্লা ভারী সে ব্যক্তি তো নিঃসন্দেহে জাহান নামি দুই ফেরস্তা তার দুই আত্মা ধরে ঠান্ডে লয়ে যেতেছে হঠাৎ করে আদম আলাহিসাম সামনে কারণ আদম আলাহিসাম ডাক দিয়ে কই কি গো আমার ছেলে যাও জাহান নামেছি কারণ আপনার ছেলের গুণা বেশি নেই তো ফেরেস্তারা জাহান নামে নবীজি কথা শুনিয়া দৌড়ে তাড়াতাড়ি গিয়া ফেরাস্তার সামনে হাতি মেলায় দাঁড়ায় পড়বো ফেরাস্তারা ডাক দেখ আল্লাহ আপনি কেন আমাদেরকে আটকাইলেন তখন নবীজি ডাক দিয়ে কই আপ কেসি করে বুঝ না আমার সামনে আমার উম্মতের জাহান্নাম ও নিবা এটা তো আমি মদিনাওয়ালা কামলিওয়ালা নবীজি সহ্য করতে পারেন সুবহানাল্লাহ ডাক দিয়া কই নবী গো ও মায়ার নবী দয়ার নবী নবী গো ইয়া রাসূলুল্লাহ আপনার শুধু গুনা আর গুনা, গুনা আর গুনা। এই গুনার কারণে সে হয়েছে জাহান নামি এখন এই জন্য আমি তাকে জাহান নিয়ে যাইতেছি নবীজি ডাক দেয় কয় এই উমটা কি তোমার না আমার

তো নবী জনাবকে যে আজকে সম্পূর্ণ হাসন মাসের এটা আমি নবী জাতি দেখব দেখো না আমারে বললে কোনো কাজ হইতো না তোমরা কি করো নবী যে বা এইভাবেই করো শুভ বলেন না আবার ওই লোকটা রে কাছে নিয়ে গেছে দাড়ি ফাল্লা যে ফেরস্তার মাফ কি বলো আবারও মাসে আগের মতনই হয়েছে তার গুনার ফাল্লাটা বাড়ি হয়েছে নেকার ফাল্লাটা হালকা হইয়া গেছে তারা শ্রদ্ধা দেখে নবীকও এমন কী হইলোতে ও راہ দেখাইতেছি পকেট সামান্য পরিমাণ একটা কাগজ ব্যলেট পরিমাণ একটা কাগজ নেকের পাল্লার মধ্যে রাখছে রাখার সঙ্গে সঙ্গে নেকের পাল্লা বাড়ি হইয়া মাটির লাইগা গেছে গুনার পাল্লা হালকা হইয়া উপরে ওইটা গেছে বলেন লোকটা কিহন বেহિસ્তি না দোজখ ঠিক লোকটা যখন জাহান নাম থেকে বেহেস্তি হইয়া গেল এ লোকটার যে লোকের যে নবীজিরা চিন্তা না তখন আপনি একটা বিপদে পড়ছেন আমার আমি আপনার এই বিপদ থেকে বাঁচাইলাম ধরেন মেম্বার কাছে গেছেন গিয়া কইতে শুন আমারতে সাহেব আমার তো বিপদটা এতগুলা টাকা লাগে মেম্বার সাহেব দুই টাকা গুলা দে বলেন আপনি বিপদ থেকে উদ্ধার হওয়ার পরে কি বাড়ির যাবেন না তার সাথে দেখা করবেন কথাটা তো কইবেন ওই লোকটা গেছে নবীজির কাছে

মনের সুখে মালা গাতিলাম সকাল দেখে পরে একবার দেখা দাও যদি ওগো গো কামলেওয়ালা পরে একবার দেখা যদি ওগো গো কামলেওয়ালা হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা পরিয়ে আরসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল আল্লাহ লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে নির সাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা হাসি মুখে পরাবত তোমায় लाल शोलेर माला पर लिया रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह अल्लाह हुम्मा सल्ले अला सय्यद

আল্লা সারা মা বোধ নাই দয়া নবী সারা উল্লাহ দয়া নবীজি সারা ওরে সেই নবীকে পাইতে হইলে সেই ओला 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 इलाही ओला इलाह